আসসালামু আলাইকুম, আমাদের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের চড়ুইভাতি ছিল, যদিও এর আগে কিন্তু অনেকবার চড়ুইভাতি হওয়ার কিন্তু ডেট দিয়েছিল, কিন্তু তারপরে কিন্তু বিভিন্ন কারণে হয়নি। এরকমভাবে কিন্তু দুই তিনবার কিন্তু ডেট ঘোরানোর পর অবশেষে আমাদের পঁচিশ তারিখ অর্থাৎ পঁচিশে অক্টোবর আমাদের পিকনিক হচ্ছে। এই জন্য কিন্তু আলহামদুলিল্লাহ, সেই জন্য কিন্তু সকাল সকালই আমরা সবাই রেডি হয়ে গিয়েছিলাম। আমাদের পিকনিক বা চড়ুইভাতি সেটা কিন্তু অনুষ্ঠিত হয়েছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বধ্যভূমিতে। সেই জন্য কিন্তু আমরা সকাল সকাল রেডি হয়ে যাই যে সেখানে যাওয়ার জন্য। সকাল সকাল মাহিন আমাকে এবং ইমরানকে কিন্তু ফোন দেয়, ফোন দিয়ে বলে যে আমার বাসায় চলে আয়। আমার বাসায় চলে আসার পর খাবার ও বিভিন্ন জিনিসপত্র নিয়ে একসাথে বের হবো। কিন্তু ওর বাসায় গিয়ে দেখি ও আমাদের জন্য জিনিসপত্র রেখে ও একা একা চলে গেছে। কি আর করার, তারপর আমরা সব জিনিসপত্র আমরাই নিয়ে যাই এবং নিয়ে গিয়ে দেখি ওরা কিন্তু বেশ ভালোই কাজ করতেছে। মানে আমরা রিক্সা থেকে নামার আগে কিন্তু অনেক দূর থেকে দেখছিলাম যে ওরা কিন্তু পাতিলে করে কিন্তু পানি নিয়ে দেখুন কিরকম কষ্ট করে কিন্তু যাচ্ছে, এরকম কিন্তু কষ্ট করছিল ওরা। একটা কথা বলতে হবে যে গতকাল থেকে কিন্তু ওই যে কবির, নয়ন এবং কি সুজন এরা কিন্তু বেশ কিন্তু কষ্ট করেছে। আমরা সবাই গেলাম, যাওয়ার পর এ কি অবস্থা, হায় আল্লাহ, সবাই হঠাৎ করে কিন্তু নাচানাচি শুরু করে দিল। সবার নাচ দেখে আমি অবাক হইনি, আমি অবাক হয়েছি সৌরভ বন্ধুর নাচ দেখে। সৌরভ বন্ধু এটা কি শুরু করলো, কি নাচ দিল, এ কি অবস্থা, এদেরকে তো থামানোই যাচ্ছে না। আমি তো ভাবছিলাম আজকে সৌরভ আর রিয়া যেরকম খেপছে ওদেরকে থামানো যাবে না। এদিকে তো কাজ করে তো সবার জীবন প্রায় শেষের দিকে, আর এদিকে কিন্তু ওরা যেভাবে নাচতেছে ওদেরকে তো মনে হয় থামানো যাচ্ছে না। ওদের নাচ থামানোর জন্য অবশেষে কিন্তু আমরা বক্স বন্ধ করে দিই। বক্স বন্ধ করে দেওয়ার পর কিন্তু ওরা নাচ থামিয়ে দেয়। এরপর আমরা সবাই কিন্তু পানি আনি বধ্যভূমি থেকে, কারণ বধ্যভূমির ওইখানে কিন্তু একটা ট্যাপ ছিল, যেহেতু ট্যাপ ছিল সেই জন্য কিন্তু আমরা ওইখান থেকে সবাই পানি আনি। দেখতেই পাচ্ছেন গালিব কিন্তু পানি নিয়ে যাচ্ছে। আর এই হচ্ছে আমাদের বধ্যভূমি। বধ্যভূমি কিন্তু অনেক বেশি নিরিবিলি পরিবেশ, সেই জন্য আমরা সবাই মিলে কিন্তু সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমাদের পিকনিক বধ্যভূমিতেই হবে। বধ্যভূমির এখানে একটা ট্যাপ ছিল, তো ট্যাপ থেকে কিন্তু আমরা সবাই পানি নিচ্ছিলাম। আমরা যারা সকালে গিয়েছিলাম আমরা কিন্তু কেউই কাজে ফাঁকি দিইনি, সবাই কিন্তু কম বেশি কিন্তু কাজ করেছি। তো দেখতেই পাচ্ছেন যে সবাই কিন্তু কাজ কিন্তু করতেছে। আর আমাদের খাবার রান্না করার জন্য বাবুর্চি রাখা হয়েছে, তো দেখতেই পাচ্ছেন তারা কিন্তু মাংস কেটেছে রান্না করার জন্য। তো এরকম ভাবে কিন্তু তারা কাজ করতেছিল। তারপর কিন্তু আমাদের আস্তে আস্তে আরো অনেক বন্ধু আসতে থাকে। বন্ধুরা আসার পর তাদের সাথে কিন্তু আমরা কিছু মতামত বিনিময় করি। তো তারপর কিন্তু দেখতেই পাচ্ছেন এখান থেকে কিন্তু আরো আশেপাশে অনেকগুলো কিন্তু পিকনিক হচ্ছে, অনেকগুলো বলতে আরো দুই তিনটা কিন্তু পিকনিক হচ্ছে। বন্ধুরা আসার পর সবাই মিলে কিন্তু আমরা আড্ডা দিতে শুরু করি। তো সবাই মিলে কিন্তু দেখতেই পাচ্ছেন যে আমরা বসেছিলাম এবং সবাই মিলে কিন্তু কথা বলছিলাম, মজা করছিলাম এবং গল্প করছিলাম। তো কথা বলতে বলতে কিন্তু আমরা দেখতে পাই যে আমাদের ক্লাসের কিছু মেয়েরাও কিন্তু এসে পড়ে, তাদের সাথে বসে কিন্তু আমরা ছবি তুলছিলাম এবং মজা করছিলাম। একটু সময় আড্ডা দেওয়ার পর সবাই আবার কিন্তু কাজে নেমে পড়ে। কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের গেট সাজানো হচ্ছে, আর গেটটি সাজাচ্ছিলাম আমরাই, মানে আমরা কিন্তু ছেলে মেয়েরা কিন্তু সবাই মিলে কিন্তু গেটটি সাজাচ্ছিলাম। যদিও আমি এসব কাজে যাইনি, কারণ আমাকে কিন্তু দায়িত্ব দিয়েছিল একটাই, অর্থাৎ ভিডিও করা। আমাকে কিন্তু ভিডিও করা কিন্তু দায়িত্ব দিয়েছিল, সেই জন্য আমি কোনো কাজ করতেছিলাম না, শুধু ভিডিও করতেছিলাম, কারণ আমার দায়িত্ব এটা। এরপর সকাল এগারোটার দিকে আমাদের খাবার দেওয়া হয়, অর্থাৎ সকালে খাবার কিন্তু দিয়ে দেওয়া হয়। আমাদের সকালে খাবার আরো আগে দিয়ে দিত, কিন্তু সবাই যেহেতু সকাল সকাল আসেনি সেই জন্য কিন্তু আমাদের সকালে খাবার কিন্তু দিতে দেরি হয়েছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের মধ্যে কিন্তু অয়ন এবং মাহবুব এসে হাজির হয়েছে। ওরা কিন্তু অনেক দেরিতে এসেছে। অয়ন বলতেছিল ওর নাকি ঘুমই ভাঙে না, সেই জন্য কিন্তু ওর আসতে দেরি হয়েছে। আমি কিন্তু ওকে অনেকবার ফোন দিয়েছি, ফোন দেওয়ার পর কিন্তু এসেছে।
যদিও এখনও কিন্তু অনেক স্টুডেন্ট আসা বাকি আছে, তারপর কিন্তু আমরা অনুষ্ঠান মোটামুটি শুরু করে দিই। অনুষ্ঠান শুরু করে দিই বলতে আমাদের সকালের নাস্তা কিন্তু শুরু হয়ে যায় খাওয়া। খাওয়া শেষে কিন্তু আবার সবাই কাজ করতে শুরু করে। সবাই বলতে কিন্তু কিছু স্টুডেন্ট, অর্থাৎ এই যে কিছু বন্ধু কিন্তু কাজ শুরু করতেছে। পিকনিকের দায়িত্ব যেহেতু ওদেরকে দেওয়া হয়েছিল সেই জন্য কিন্তু ওরা কাজ করতেছিল। এরপর আমাদের ক্লাসে ছেলে মেয়েরা আসতে শুরু করে, তারপর কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের ক্লাসের কিছু মেয়েরা কিন্তু নাচানাচি করতেছে। এখানে আমাদের ক্লাসের একজন কিন্তু প্রফেশনাল ডান্সার আছে, অর্থাৎ আমাদের ক্লাসের প্রভাবও কিন্তু প্রফেশনাল ডান্সার। আমাদের কেন্দ্রীয় নবীন বরণে সেখানেও কিন্তু নাচ দিয়েছিল, ওর নামটা যদিও বলা হয়নি, যদিও ভিডিও করেছিলাম কিন্তু ওর নামটা কিন্তু সেখানে বলা হয়নি। তো দেখতে দেখতে কিন্তু মোটামুটি এই যে গেটটা কিন্তু সাজানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর করে কিন্তু সাজিয়েছে, অনেক বেশি সুন্দর কিন্তু দেখা যাচ্ছে। এদিকে মাহিন সৌরভ এবং মাহবুব সবাই মিলে কিন্তু ডান্স শুরু করে। ওরে what a dance, কি ডান্স রে! এরকম ভাবে আমরা সবাই মজা করতে থাকি। তারপরও কিন্তু আমরা দেখছিলাম আমাদের ক্লাসের অনেক বন্ধু বান্ধব কিন্তু এখনো আসেনি, অর্থাৎ বারোটা প্রায় বেজে গেছিল, বারোটার উপরে গিয়েছিল, তারপর কিন্তু অনেক স্টুডেন্ট আসেনি। যদিও পিকনিক শুরু হওয়ার কিন্তু সময় দেওয়া হয়েছিল আটটা তিরিশে, তারপর কিন্তু বারোটা বেজে গেলেও অনেক বন্ধু বান্ধব আমাদের মধ্যে কিন্তু এখনো আসেনি। মানে কি বলবো, আমরা তো সময়ের গুরুত্ব দিতে শিখিনি, এই জন্যই কিন্তু আমরা বাঙালি। তারপর দেখতে পাচ্ছিলাম নয়ন এবং কবির কিন্তু ডান্স শুরু করে। ডান্স শুরু করার পর দেখুন রিয়াজ কি এন্ট্রি নেয়, what a entry, ওরে রিয়াজ এন্ট্রি নেওয়ার পর কিন্তু নাচটা আরো বেশি জমে ওঠে। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু ওদের সাথে পরে কিন্তু সুজন যোগ দেয়, তো সবাই মিলে কিন্তু সুন্দর করে নাচানাচি করতেছে। তো দেখতে পাচ্ছেন ওদের কিন্তু থামানো যাচ্ছিল না, ওরা কিন্তু নাচানাচি করতে আছে করতে আছে, গায়ে এনার্জি আছে বলতে হবে। তো এই দিক দিয়ে দেখতে পাচ্ছেন যে আমাদের খাবার কিন্তু মোটামুটি রান্নার একদম শেষের দিকে, শেষের দিকে বলতে শেষ হয়ে গেছে। তো আমাদের বন্ধু বান্ধব অনেকে চলে এসেছে, আর আমাদের খাবার কিন্তু মোটামুটি প্রস্তুত, তারা কিন্তু শেষ পর্যায়ে কিন্তু সালাদ এবং লেবু কাটতেছে। আর এদিকে কিন্তু আমাদের কিছু বন্ধু কিন্তু বটতলার নিচে কিন্তু বসেছিল এবং তারা কিন্তু বিভিন্ন বিষয়ে আলাপ পারতেছিল এবং অনেকে আবার রাগও করতেছিল, যেহেতু অনেক স্টুডেন্ট এখনো কিন্তু আসেনি। তারা রাগ করে বলতেছিল যে তাহলে আমরা পরে আসতাম। এদিকে অয়ন বন্ধু তো বলতেছিল যে আমার কিন্তু ঘুম পাচ্ছে। অয়ন বন্ধু আমার উপর রাগ করে বলতেছে তুই আমাকে কেন ঘুম থেকে এত আগে ডেকে আনলি। সেখানে কিছুক্ষণ বসে থাকলাম, তারপর কিন্তু আজান দিল। আজান দেওয়ার পর কিন্তু আমরা সবাই গিয়ে মসজিদে গিয়ে কিন্তু আমরা নামাজ পড়ি। নামাজ পড়ার পর কিন্তু দেখতে পাচ্ছেন আমরা একসাথে কিন্তু সবাই কিন্তু বধ্যভূমির দিকে আসতে থাকি। নামাজ পড়ে এসে দেখি সবাই কিন্তু বসে গেছে, অর্থাৎ খাবার খাওয়ার জন্য কিন্তু সবাই মোটামুটি বসে গেছে। সেই জন্য কিন্তু আমরা বসে যাই, আমরা কিন্তু জায়গা পাচ্ছিলাম না, কারণ ছেলেদের কিন্তু বসার জায়গা একটু ছোট ছিল। যদি মেয়েদের ওইদিকে দেখছিলাম যে একটু কিন্তু বসার সংকটই হচ্ছিল, সেই জন্য অনেকে কিন্তু চেয়ারে বসে যায়। আর আমাদের বন্ধুরাই কিন্তু আমাদেরকে খাবার দিয়ে যাচ্ছিল, ওরা কিন্তু বেশ কষ্ট করছে সেই সকাল থেকেই। আমরা খাবারের জন্য দীর্ঘক্ষণ কিন্তু বসে থাকলেও আমাদেরকে আগে খাবার দেয়নি, খাবার দিয়েছে আগে মেয়েদেরকে, অর্থাৎ মেয়েরা কিন্তু খাবার প্রায় শেষ, তারপর কিন্তু আমাদেরকে খাবার দিয়েছে। অর্থাৎ বুঝতেই পারতেছে ছেলেদের প্রতি কিন্তু সব ক্ষেত্রে বৈষম্য হয়ে থাকে, আর এখানে কিন্তু বৈষম্য করতেছিল কিন্তু আমাদের ছেলেরাই। যাই হোক, মেয়েদেরকে আগে খাবার দিয়েছে, ভালো হয়েছে। মেয়েদেরকে খাবার দেওয়া শেষ হলে তারপর কিন্তু আমাদেরকে খাবার দেওয়া হয়। আর খাবারের আইটেম ছিল পোলাও, একটি রোস্ট, ডিম, সালাদ, লেবু এবং আনলিমিটেড ডাল ছিল। এই হচ্ছে আমাদের খাবার। আর খাবারের কথা যদি বলি, খাবারটা কিন্তু বেশ ভালোই ছিল, অর্থাৎ খাবারের টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো ছিল। আর এরকমভাবে আমরা কিন্তু সবাই মিলে কিন্তু একসাথে খাচ্ছিলাম, সেজন্য কিন্তু আরো বেশি ভালো লাগতেছিল। অর্থাৎ আমরা সবাই মিলে কিন্তু মানে সব বন্ধুরা মিলে কিন্তু একসাথে খাচ্ছিলাম, সেটা কিন্তু আরো বেশিরভাগ ভালো লাগতেছিল। খাবার খাওয়া শেষে সোহাগ বলতেছিল যে আমি কুকুরকে খাওয়াবো আর তুই কিন্তু ছবি তুলবি, অর্থাৎ আমাকে ছবি তুলতে বলতেছিল। মানে কি কি অদ্ভুত অদ্ভুত শখ হতে পারে মানুষের, এগুলো কিন্তু আমাদের বাংলা ডিপার্টমেন্টে উঠে কিন্তু আমি দেখতেছি। খাবার খাওয়া শেষে আমরা সবাই মিলে হাঁটতে বের হই, আর এই বধ্যভূমির পাশেই কিন্তু ছিল রেল স্টেশন, আর রেল স্টেশনের পাশেই কিন্তু বেশ কয়েকটি দোকান ছিল এবং দোকান থেকে কিন্তু আমরা কিন্তু মজু কিনি এবং মজু কিনে কিন্তু সবাই মিলে খাই। এরপর আমরা এসে দেখি কবিরা কিন্তু নাচতেছে, তো আমরা কিন্তু দর্শক হিসেবে দেখতে থাকি এবং পাশ দিয়ে কিন্তু অনেকেই কিন্তু নাচানাচি করতেছিল।
নাচের ওইখানে আমাদের অনেক বন্ধুকে না দেখে আমি কিন্তু বাইরে চলে আসি এবং বাইরে চলে এসে দেখি ওরা কিন্তু ইসলামিক সঙ্গীত গাচ্ছে। দুপুরে খাবারেরও আগে কিন্তু আমাদের বেশ কয়েকটি কিন্তু অনুষ্ঠান হওয়ার কথা ছিল, যেগুলো কিন্তু হয়নি। বিশেষ করে কিন্তু পরিচয় পর্ব পরিচয় পর্ব যদিও আমরা কিন্তু সবাই পরিচিত হয়েছি, তারপরও সবাই মিলে কিন্তু একসাথে বসে কিন্তু বিভিন্ন জিনিস নিয়ে আলোচনা করবো, কবিতা বলবো, গান বলবো কিংবা গজল বলবো, এরকম কিন্তু সবাই কিন্তু চেয়েছিল, যেটা সেহেতু হয়নি। আমাদের বন্ধু তারেক সেই জন্য কিন্তু খাতায় করে বেশ কয়েকটি কিন্তু গান লিখে নিয়ে আসছিল। এরকম আমাদের কিন্তু আরো বেশ কিছু কিন্তু পর্ব ছিল, যেহেতু কিন্তু সবাই আগে আসেনি, অর্থাৎ আজানের আগে আসেনি, সেই জন্য কিন্তু আমরা কিন্তু সেসব পর্ব করতে পারিনি বা বসতে পারিনি বা একসাথে কিন্তু বসে আলোচনা করতে পারিনি। যাই হোক, সেগুলো আমাদের আসলে হয়নি, আসলে বসা হয়নি আমাদের সকলের। এরপর আমাদের অন্যান্য খেলা যেমন পাতিল ভাঙা, বালিশ খেলা এবং চেয়ার খেলা, এই তিনটা কিন্তু খেলা ছিল। এখানে আমাদের শুরুতে কিন্তু পাতিল ভাঙা খেলা হচ্ছিল। তো পাতিল ভাঙা খেলা তো দেখতেই পাচ্ছেন সবাই কিন্তু পাতিল ভাঙতেছিল। পাতিল যদিও ছিল না, যদিও আমাদের বস্তা ছিল, তো বস্তা দিয়ে কিন্তু আমরা খেলতেছিলাম।
মার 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 মার। Knockout they. Who dogs are better than you? হ্যাঁ
ভালো হইব কেমনে?
বরিশালের লঞ্চে উঠে লইব কেবিন রুম, বন্ধুরে মোর বুকে রইয়া দিমু একটা ঘুম, ওই দিমু একটা ঘুম। বন্ধুর হাতে মোবাইল ফোন, আমার হাতে ক্যামেরা। মার মার মার, লঞ্চ ভাঙে দে, লঞ্চ ভাঙে দে, লঞ্চ ভাঙে দে। লঞ্চ বিজয়ের মতো dogs are better than human হলে।
আরে ভাই,
এই এই এই, আইতেছে আইতেছে আইতেছে। মারিস না, মারিস না, মার মার মারিস না। ওরে বান্ধবী একা তুই যাইস না, একটু মুড়ে নিয়ে যাইস রে।
পাতিল ভাঙা খেলাটা বেশ ভালোই ছিল, যদিও আমি কিন্তু খেলতে পারিনি। আমি খেলতে পারিনি শুধু তা না, এখানে অনেকেই কিন্তু খেলতে পারিনি, কারণ আমি কিন্তু এমনিতেও খেলতাম না, আমি যেহেতু ভিডিও করতেছিলাম সেজন্য কিন্তু আমি খেলতাম না, কিন্তু এখানে অনেকেই খেলতে পারেনি। এর কারণ হচ্ছে সময় কিন্তু একদমই কম ছিল, অর্থাৎ চারটা প্রায় বেজে গেছিলো। চারটা বাজা মানে কিন্তু আসর আজান দিয়ে দেওয়া, সেজন্য কিন্তু আমরা সবাই খেলতে পারিনি। কারণ ষাট সত্তর জনকে যদি এই খেলা খেলার সুযোগ দেয় তাহলে কিন্তু আমাদের মোটামুটি সন্ধ্যা হয়ে যাবে বলা চলে। এই পাতিল ভাঙা খেলার পরে কিন্তু আর বেশ কয়েকটি খেলা হয়েছে, অর্থাৎ দুইটি কিন্তু খেলা হয়েছে, একটা হচ্ছে চেয়ার খেলা, একটা হচ্ছে বালিশ খেলা। ওই দুইটি আমি খেলা দেখতে পারিনি, কারণ আমি কিন্তু চলে গেছিলাম, অর্থাৎ আমার কিন্তু আজকে কোচিংয়ে প্রথম দিন ছিল। আমার কোচিং থাকায় কিন্তু আমি শেষ পর্যন্ত থাকতে পারিনি, এই জন্য কিন্তু খেলাধুলা কিন্তু আগে শুরু করে দেওয়া উচিত ছিল।
শেষ পর্যন্ত থাকতে পারলে কিন্তু আমার বেশ ভালো লাগতো, কিন্তু আমি কিন্তু থাকতে পারলাম না, কারণ যেহেতু আমার কোচিং আছে। তো পরে কিন্তু ওর স্লোগান দিয়েছে, ছবি তুলেছে, আরও দু একটা খেলা খেলেছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই গ্রুপ ফটোতে কিন্তু আমি নেই, অর্থাৎ এই গ্রুপ ফটো বা ভিডিওতে কিন্তু আমি নেই। আর আমি এই ভিডিওটি কিন্তু আমাদের বন্ধুদের কাছ থেকে নিলাম। সবকিছু মিলে কিন্তু আজকের দিনটা বেশ ভালোই কেটেছে, কারণ সবকিছু কিন্তু আমাদের মনের মতো হবে না, কারণ আমাদের মনেরও কিন্তু অনেক কিছু বাইরে যাবে, সেই জন্য কিন্তু সবকিছু মিলে আজকে ভালোই ছিল।